আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। প্রথমে শুরু করতেছি আলহামদুলিল্লাহ দিয়ে, কারণ আমাদের যতগুলো বাচ্চা অসুস্থ ছিল সবগুলো বাচ্চাই আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমাদের বাচ্চাগুলো সুস্থ হয়ে গেছে, মানে মোটামুটি সুস্থ হয়ে গেছে। কারণ 2 দিন যে অবস্থা ছিল, 2 দিনের থেকে আজকে অনেক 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 গুণ ভালো বাচ্চার অবস্থা। আমরা যেগুলো বাচ্চা অসুস্থ মানে ওইগুলাকে আমরা উপরে রাখছি, কারণ আমরা 2-1 দিনের ভিতরে ওইগুলাকে পানিতে নামাবো না। বাইরের জনিত প্রবলেমের কারণে এই সমস্যাটা হয়েছিল। ওষুধ খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বাচ্চাগুলো অনেকটাই সুস্থ হয়ে গেছে। ওইগুলা বাচ্চাকে আমরা ফার্মের ভিতরে রেখে বাকিগুলাকে আমরা ফার্মের নিচে নামায় দিছি। এই যে সবাই আপনার পানিতে নেমে খাইছে, খাওয়ার পরে এখানে রেস্ট নিতেছে সবগুলো বাচ্চাই। আপনাদের বাচ্চার হালতটা দেখাবো, আমাদের যে অসুস্থ বাচ্চা ছিল ওই বাচ্চাগুলোর হালতটা দেখাবো যে কি হালতে আছে এখন। চলেন আমরা ফার্মের ভিতরে যাচ্ছি। এটাই আমাদের ফার্ম। আমরা অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করে আমরা ফার্মটা দিছিলাম। এখানে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদের আর কিছু করার থাকবে না ভাই। আমাদের ওই অ্যাবিলিটি নাই যে আমরা আবার ঘুরে দাঁড়াবো। এই যে দেখেন আমাদের ওই অসুস্থ বাচ্চাগুলো এখন খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এখান থেকে একটা বাচ্চা মারা গেছে, খুবই কষ্ট লাগছে ভাই বাচ্চাটা মারা যাওয়ার কারণে। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমাদের বাচ্চাগুলো সব এখন মোটামুটি সুস্থ আছে। এগুলোকে আজকে কালকে মানে 2-3 দিন এগুলোকে আর নামাবো না পানিতে, এখানেই রাখবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফল হতে পারি, সফল উদ্যোক্তা হতে পারি, আমরা কর্মসংস্থানের কোনো একটা ব্যবস্থা করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেব যে আমাদের বাচ্চার কি হালত, বাচ্চার পরিচর্যা থেকে শুরু করে A to Z আপনাদের আপনার আপডেট দেওয়া হবে। কারণ আমরা নতুন উদ্যোক্তা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।